প্রিয় আত্মা, আমি দেখি তোমার হৃদয় আজ ভাঙা, তোমার নয়নের কোণে জমে আছে অশ্রুর স্রোত। তুমি যে বিশ্বাস, যে নিবেদন আর যে নির্মল প্রেম দিয়েছিলে, তা ছিল সেই মানুষটির জন্য যাকে তুমি তোমার জীবনসঙ্গী ভেবেছিলে। তুমি ভেবেছিলে সেই তোমার সমস্ত কিছু, অথচ আজ বাস্তবতার এক কঠিন দর্পণ তোমার সামনে দাঁড়িয়ে আছে। যে মানুষটিকে তুমি সৎ হৃদয় চেয়েছিলে, যে তোমার আশ্রয় হওয়ার কথা ছিল, সেই তোমাকে প্রতারণা করেছে। শুধু তাই নয়, সে অন্য কারো প্রতি আসক্ত, আর তোমাকে আঘাত দেওয়ার পরিকল্পনাও সে করে ফেলেছে। এই সত্য শুনতে নিঃসন্দেহে কষ্টকর, কিন্তু আমি, কৃষ্ণ, তোমাকে সতর্ক করতে এসেছি, যাতে তুমি ভেঙে পড়ে অন্ধকারে হারিয়ে যাওয়ার আগে সত্যকে গ্রহণ করতে পারো। তুমি ভাবছ, আমি তো সৎ ভালোবাসা দিয়েছিলাম, তবে এমন হলো কেন? প্রিয় আত্মা, জীবনের পথে আমরা মাঝে মাঝে এমন মানুষকে আঁকড়ে ধরি, যাদের আসলে আমাদের জীবনে থাকার কোনো স্থানই ছিল না। তারা আসে কেবল শিক্ষা দিতে, ভ্রম আর সত্যের পার্থক্য চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য। যে মানুষটিকে তুমি প্রেমিক ভেবেছিলে, সে আসলে কোনোদিনই তোমার যোগ্য ছিল না। আজ আমি তোমাকে সেই অন্ধকার থেকে টেনে নতুন আলোয় নিয়ে যাব। এই মুহূর্ত থেকে তুমি তাকে ছেড়ে দাও যে তোমাকে প্রতারণা করেছে। এ গ্রহণ করা কঠিন হবে, কিন্তু হবে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ মুক্তি। তোমার জন্য একজন আছে যে হৃদয়ের অন্তর থেকে তোমাকে ভালোবাসবে, যে তোমার অশ্রু মুছে দেবে, যে তোমার ব্যথা অনুভব করবে। কিন্তু সেই সত্যিকারের মানুষটির সাথে দেখা হওয়ার আগে তোমাকে এই প্রতারকের বন্ধন ছিন্ন করতেই হবে। আমি তোমাকে শক্তি দিচ্ছি, সত্যকে দেখার শক্তি, বিষাক্ত সম্পর্ক থেকে মুক্ত হওয়ার শক্তি, আত্মসম্মান আর আত্মবিশ্বাসকে আবার গড়ে তোলার শক্তি। মনে রেখো, যে তোমাকে আঘাত করতে চায়, যে তোমার জীবনকে ধ্বংস করতে চায়, সে কখনো তোমাকে ভালোবাসতে পারে না। যে অন্য কারো প্রেমে ডুবে আছে, তাকে আঁকড়ে ধরা মানে নিজের আত্মাকে অপমান করা। কারণ সত্যিকারের প্রেম কখনো প্রতারণা করে না, সে সর্বদা রক্ষা করে। তুমি হয়তো ভাবছ, সত্যিই কি সে আমাকে আঘাত করতে চায়? সত্যিই কি তার হৃদয় অন্য কারো জন্য ধ্বনিত হচ্ছে? এ কি আমার কল্পনা, নাকি চোখের বিভ্রম? না প্রিয় আত্মা, এটা কোনো বিভ্রম নয়। এটাই কঠিন কিন্তু অকাট্য সত্য। প্রিয় আত্মা, আমি কৃষ্ণ, আমি তোমাকে সেই সত্য দেখাচ্ছি যাকে এতদিন তুমি দেখতে চাওনি। মানুষ যখন লোভ, কামনা আর মিথ্যার গভীরে নিমজ্জিত হয়, তখন সে তার সবচেয়ে প্রিয়জনকেও প্রতারণা করতে পারে। তোমার প্রেমিকের হৃদয় আর তোমার প্রতি নির্মল নেই। সে তোমার ইষ্টা আকার, তোমার সততা, সবকিছুকেই অবমূল্যায়ন করেছে। তার কাছে প্রেম হয়ে উঠেছে কেবল স্বার্থ আর লালসার খেলা। সে অন্য কারো প্রতি আকৃষ্ট, কিন্তু সেটিও সত্যিকারের প্রেম নয়, এ কেবল কামনা, প্রলোভন আর ভোগলালসার বন্ধন। কিন্তু তুমি, প্রিয় আত্মা, ছিলে সত্যিকার। তোমার হৃদয় ছিল নির্মল ও নিষ্পাপ।
তুমি তোমার প্রেমিককে জীবনের সর্বস্ব ভেবেছিলে, অথচ সত্য এটাই যে প্রতিটি আত্মা তোমার মতো শুদ্ধ নয়। অনেক আত্মা আসে কেবল নিতে, তারা তোমার প্রেম, তোমার শক্তি, তোমার সরলতা চুরি করে নেয়, আর যখন তাদের স্বার্থপূর্ণ হয় তখন তারা অন্য পথে পলায় যায়। সেই কারণেই তোমার জীবনে এই প্রতারণার ছায়া এসেছে। এটি কেবল তোমার পরীক্ষা নয়, এটি এক সতর্কবার্তা, তোমাকে এখন চোখ খুলতেই হবে। আজ তোমার সামনে দুটি পথ দাঁড়িয়ে আছে। একটি পথ যেখানে তুমি তার মিথ্যা কথার জালে আটকে থেকে ধীরে ধীরে নিজের জীবন আর আত্মাকে ধ্বংস করবে, আর অন্য পথ যেখানে তুমি তার আসল মুখ চিনে তাকে ছেড়ে দূরে সরে যাবে এবং নিজের আত্মসম্মানকে রক্ষা করবে। প্রিয় আত্মা, আমি চাই তুমি দ্বিতীয় পথ বেছে নাও, কারণ আমি তোমাকে রক্ষা করতে এসেছি। সে মানুষ তোমাকে কেবল কষ্ট দেবে, তার পরিকল্পনা তোমাকে ভেঙে চূর্ণ করার। তার অন্তরে তোমার জন্য আর কোনো কোমলতা নেই। তাই আজ তোমাকে নিজের হৃদয়কে দৃঢ় করতে হবে, তোমাকে মেনে নিতে হবে সে তোমার প্রকৃত সঙ্গী নয়। তোমার সত্যিকারের সঙ্গীকে আমি কৃষ্ণ সঠিক সময়ে তোমার জীবনে পাঠাবো। তুমি দুর্বল নও, তোমার ভেতরে আছে অসীম শক্তি, তোমার অন্তরে আছে সেই জ্যোতি যা একবার জেগে উঠলে যে কোনো অন্ধকারকে মুছে দিতে পারে। আজ তোমাকে অশ্রু থামিয়ে নিজের আত্মসম্মানকে তুলে ধরতে হবে। মনে রেখো, সত্যিকারের প্রেম কখনো ভাঙে না, বরং গড়ে তোলে। যে তোমাকে আঘাত করতে চায় সে কোনোদিনও তোমার জীবনসঙ্গী হতে পারে না। তোমার আত্মার মূল্য অনেক বেশি, যতটা সে তোমাকে বুঝতে পেরেছে তার চাইতে অসীম গুণে বড়। আমি দেখছি তোমার হৃদয় আজ ব্যথায় ভরা। তোমার চোখ আমাকে প্রশ্ন করছে, কৃষ্ণ, আমি এত ভেঙে গেছি, এখন কিভাবে এগোবো? প্রিয় আত্মা, ভুলো না, যখন দ্রৌপদীর চিরহরণ হচ্ছিল, যখন সমগ্র সভা মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন একমাত্র আমিই তার হাত ধরেছিলাম। আজও আমি তোমার পাশে আছি, তোমাকে রক্ষা করতে, তোমাকে তুলে ধরতে। তুমি একা নও প্রিয় আত্মা। আজ যেমন পৃথিবী তোমার যন্ত্রণা বুঝতে পারছে না, তেমনি আমি এই একমাত্র তোমার পাশে দাঁড়িয়ে আছি। তুমি একা নও, তোমার কৃষ্ণ সর্বদা তোমার সঙ্গী। এ সময় তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ এটি কেবল প্রেমের খেলা নয়, এটি তোমার জীবন আর আত্মার রক্ষার প্রশ্ন। তুমি ভাবছ এ সব হঠাৎ ঘটল, কিন্তু না, আমি আগেই তোমাকে সংকেত দিয়েছিলাম। মনে করো সেই মুহূর্তগুলো যখন তোমার মন বারবার অস্থির হয়ে উঠত, যখন তার কথা তোমার হৃদয় শুলের মতো বিঁধত, যখন তার চোখে তোমার প্রতি প্রেম নয়, দূরত্ব ভেসে উঠত, যখন সে অকারণে রাগ দেখাতো বা তোমাকে অবমাননা করত। এগুলো ছিল আমারই দেওয়া সংকেত, যাতে তুমি সতর্ক হতে পারো। কিন্তু তোমার হৃদয় এত নির্মল ছিল যে তুমি সেই সব সংকেতকে উপেক্ষা করে ভেবেছিলে, না, আমার প্রেম এত সৎ, এত বিশুদ্ধ যে সে কোনোদিন আমায় প্রতারণা করবে না। কিন্তু আজ সে ভ্রম ভেঙে গেছে, সত্য প্রকাশিত, সে এখন অন্য কারো জন্য বেঁচে আছে। তার কথা হয়তো তোমার কাছে মধুর শোনায়, কিন্তু তার হৃদয় এখন অন্য কারো জন্য ধ্বনিত।
আর সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল, সে তোমাকে বোঝা ভাবতে শুরু করেছে। সে তোমাকে সরিয়ে রেখে নিজের পথ পরিষ্কার করতে চাইছে। এ কারণেই আমি আগেই তোমাকে সতর্ক করছি, আজ যদি তুমি তার আসল চেহারা চিনে নিতে পারো, তবে তোমার জীবন রক্ষা পাবে। প্রিয় আত্মা, এখন তোমার অন্তরের স্বর শোনো। সে তোমাকে বলছে, এবার যথেষ্ট হয়েছে, এবার জাগো। আত্মা কোনোদিন মিথ্যা বলে না। প্রতিদিন যে অস্থিরতা তুমি অনুভব করছো, সেটি তোমাকে সংকেত দিচ্ছে যে এই সম্পর্ক এখন তোমার জীবনের জন্য বিষে পরিণত হয়েছে। তুমি ভাবছ, যদি আমি তাকে ছেড়ে দিই তবে আমি একা হয়ে যাব। কিন্তু এই ভাবনাই তোমার সবচেয়ে বড় শৃঙ্খল। মনে রেখো, একাকিত্ব সেই বিষাক্ত সম্পর্কে থাকার চাইতে অসংখ্য গুণে উত্তম, যেখানে প্রতিদিন তোমার আত্মা ধ্বংস হচ্ছে। যতক্ষণ তুমি সেই মিথ্যা সম্পর্ক আঁকড়ে থাকবে, ততক্ষণ তোমাকে সেই সত্যিকারের সঙ্গী দেওয়া সম্ভব নয়, যাকে আমি তোমার জন্য বেছে রেখেছি। ভয় ঝেড়ে ফেলো, কারণ আমি আছি তোমার পাশে। প্রিয় আত্মা, আজ আমি তোমাকে এক দোয়াই বা প্রতিশ্রুতি দিচ্ছি, যতক্ষণ তুমি সত্যের পথ বেছে নেবে, আমি কোনোদিনও তোমাকে একা ছেড়ে যাব না। প্রিয় আত্মা, তোমার অশ্রু কোনোদিনই বৃথা যাবে না। তোমার এই ব্যথাই একদিন তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। আর সে সময় দূরে নয়, যখন তুমি পিছন ফিরে তাকিয়ে বলবে, ধন্যবাদ কৃষ্ণ, তুমি সময় মতো আমাকে রক্ষা করেছিলে। মনে রেখো, এটি কোনো সমাপ্তি নয়, এ এক নতুন সূচনা মাত্র। তোমার জন্য অপেক্ষা করছে এক নতুন জীবন, যেখানে থাকবে বিশ্বাস, যেখানে থাকবে সত্যিকারের প্রেম, যেখানে আর কখনো তোমাকে অপমান বা প্রতারণার মুখে পড়তে হবে না। কিন্তু সেই নতুন জীবনের দিকে এগোতে হলে আজ তোমাকে নিতে হবে এই কঠিন সিদ্ধান্ত। আমি ইতিমধ্যেই তোমাকে সত্যের আয়না দেখিয়েছি, তোমার প্রেমিক আর তোমার নয়। তার হৃদয় অন্য কারো প্রতি ঝুঁকে পড়েছে, আর তোমাকে সে বোঝা ভেবে ফেলে দিয়েছে। এখন আমি তোমাকে বলছি, এই অন্ধকার থেকে মুক্তি পেতে তোমাকে কি করতে হবে। প্রথমেই মানতে হবে, এই সম্পর্ক আর তোমার জন্য নয়। সত্যকে মেনে নেওয়া কঠিন, কিন্তু সেটাই সবচেয়ে বড় সাহস। মনে রেখো, যে সম্পর্ক মিথ্যা আর প্রতারণার উপর দাঁড়িয়ে থাকে, সে কখনো শান্তি দেয় না। সত্য যতই কঠোর হোক, সেটাই মুক্তির একমাত্র দ্বার। তাই প্রিয় আত্মা, আজ থেকেই তোমাকে দূরত্ব তৈরি করতে হবে। তার মিষ্টি কথা, তার ভুয়া শপথ তোমাকে আবার ফাঁদে ফেলতে পারে। তাই তার সঙ্গে কথা বলা কমাও, নিজের হৃদয় ও মনকে তার প্রভাব থেকে মুক্ত করো। তার সঙ্গে কাটানো সময়গুলোকে আর মোহ ভেবে আঁকড়ে ধরো না, সেগুলাকে শিক্ষা হিসেবে গ্রহণ করো। এখন নিজের ভেতরে চোখ ফেরাও। তোমার অন্তরে আছে এক অসীম শক্তি, যাকে তুমি ভুলে গেছ। আমি কৃষ্ণ তোমাকে তা স্মরণ করিয়ে দিচ্ছি। যেমন আমি গীতার জ্ঞান দিয়েছিলাম হতাশার মুহূর্তে দাঁড়িয়ে থাকা অর্জুনকে, যেমন দ্রৌপদীকে আমি রক্ষা করেছিলাম তার অসহায় অবস্থায়, তেমনি আজ তুমি যখন ভেঙে পড়েছ, তখন আমি তোমাকে শক্তি দিচ্ছি। ধ্যান করো, প্রার্থনা করো, আর নিজের অন্তরের আলোকে জাগাও। মনে রেখো, এ সমাপ্তি নয়, এ এক নতুন শুরু।
যখন তুমি এই বিষাক্ত সম্পর্ক ত্যাগ করবে, তখনই তোমার জীবনে প্রবেশ করবে নতুন আলো। তোমার জীবনে আসবে সেই মানুষ যে তোমার আত্মার সম্মান করবে, যে তোমার প্রেমকে সত্যিকারের হৃদয় গ্রহণ করবে, যে তোমাকে কোনোদিনও অশ্রুর মাঝে একা ফেলে যাবে না। কিন্তু তার আগে তোমাকে শিখতে হবে নিজেকে ভালোবাসতে। যখন তুমি নিজেকে মূল্য দেবে, তখনই পৃথিবীও তোমাকে মূল্য দেবে। সত্য এই যে সেই মানুষটি কোনোদিনই তোমার মূল্য বোঝেনি, কিন্তু এর অর্থ এই নয় যে তোমার ভেতরে কোনো অভাব ছিল, বরং এর অর্থ এই, সে কখনোই তোমার পবিত্রতার যোগ্য ছিল না। তাই প্রিয় আত্মা, ভয় পেও না। আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি। আমি তোমার অশ্রুকে আশীর্বাদে পরিণত করব। আমি তোমার জীবন আবার হাসি আর আলোর ফুলে ভরে দেব। আজ যে অন্ধকার তোমার চারপাশে ঘনিয়ে এসেছে, সেটি কেবল এক পরীক্ষা। আর যখন এই অন্ধকার কেটে যাবে, তখন তুমি আগের চেয়ে আরও দীপ্তিময় ও শক্তিশালী হয়ে উঠবে। আজ যা তোমার কাছে তেতো মনে হচ্ছে, কাল সেটিই হবে মধুর, কারণ সেই অভিজ্ঞতাই তোমাকে তোমার প্রকৃত পথে নিয়ে যাবে। যেমন সাপ তার পুরনো খোলস ছেড়ে দিয়ে নতুন দীপ্তিতে উজ্জ্বল হয়, তেমনি তুমিও এই বিষাক্ত সম্পর্ক ত্যাগ করলে তোমার আত্মা আগের চেয়ে আরও উজ্জ্বল হয়ে উঠবে। প্রিয় আত্মা, তোমার ব্যথাই তোমাকে শক্তি দেবে, তোমার অশ্রুই হবে তোমার পুনর্জন্মের আলো। প্রিয় আত্মা, তোমার ভেঙে যাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো তোমাকে আরও গভীর বোধ আর সত্যিকার উপলব্ধি এনে দেবে। তোমার অশ্রু একদিন তোমাকে শেখাবে করুণা কি, আর সত্যিকারের প্রেমের মাহাত্ম্য কতটা অমূল্য। যখন তুমি সেই প্রতারক থেকে নিজেকে মুক্ত করবে, তখন তোমার অন্তরে এক নতুন জাগরণ ঘটবে। তুমি অনুভব করবে, এখন তুমি নিজের মূল্য বুঝে গিয়েছ। এখন আর কোনো মিথ্যা সম্পর্কে তোমার প্রয়োজন নেই। এখন তুমি একা থেকেও পূর্ণ। মনে রেখো, একাকিত্ব কোনো দুর্বলতা নয়, এ আত্মার স্বাধীনতার অপরূপ রূপ। প্রিয় আত্মা, যখন তুমি তোমার হৃদয়কে সেই প্রতারণা থেকে মুক্ত করবে, তখনই তোমার জীবনে প্রবেশ করবে সেই আত্মা যে সত্যিকার অর্থে তোমাকে ভালোবাসবে, যে তোমাকে অশ্রুর মাঝে নয়, হাসির আলোয় দেখতে চাইবে, যে তোমাকে ভাঙার চেষ্টা করবে না, বরং ভেঙে গেলে আগলে রাখবে, যে তোমার নির্বতাকেও বুঝে নেবে, হলো সত্যিকারের প্রেম। আর আমি, কৃষ্ণ, তোমাকে এই দোয়াই বা প্রতিশ্রুতি দিচ্ছি, এ প্রেম অবশ্যই তোমার জীবনে আসবে। তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন হবে এটাই, এবার থেকে তুমি আর কখনো নিজের আত্মসম্মান হারাতে দেবে না। এবার থেকে তুমি কাউকে তোমার সরলতা, তোমার নইষ্টা আকার, তোমার নিষ্পাপ হৃদয়ের অপব্যবহার করতে দেবে না। তোমার আত্মা ইতিমধ্যেই জেনে গেছে, প্রেমের অর্থ কেবল দেওয়া নয়, সম্মান পাওয়াও। যে তোমাকে ভেঙে দেয় সে প্রেম নয়, যে তোমাকে আগলে রাখে, যে তোমাকে শক্তি দেয়, সেই তোমার সত্যিকারের জীবনসঙ্গী। রাধে রাধে।